সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচিত আকাশ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি এস এম আবু সাইদ। যুদ্ধক্ষেত্রে ড্রোন যেন নতুন ঘোড়া, নিঃশব্দে গোলাবারুদ ও পরিবহনে সাহায্য করে বদলে দিচ্ছে যুদ্ধের পরিস্থিতি। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এর ব্যাপক ব্যবহার হচ্ছে, যা এশিয়ার কয়েকটি দেশেও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এশিয়ার ড্রোন যুদ্ধ ইউক্রেন রাশিয়ার সংঘাতে চেয়ে ভিন্ন হবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। এখন থেকে বিশ বছর আগে যুদ্ধ সংঘাত ড্রোন ব্যবহার ছিল বিরল ঘটনা। দু হাজার তিন সালে ইরাক যুদ্ধের প্রথম বছর যুক্তরাষ্ট্রের কাছে মাত্র একশো তেষট্টিটি ড্রোন ছিল, যা ছিল পুরো মার্কিন বিমান বহরের প্রায় এক শতাংশ। বর্তমান যুদ্ধক্ষেত্রে রীতিমতো আধিপত্য বিস্তার করছে ড্রোন এবং সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে তা। রাশিয়া ও ইউক্রেন উভয়ই এখন লক্ষ্যবস্তু চিহ্নিত করতে, যা সরাসরি ধ্বংস করতে পারছে ড্রোনের উপর নির্ভর করে। তাতে ড্রোনগুলো ছোট ও সস্তা বা প্রচুর পরিমাণ তৈরি করা যায়। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন ব্যাটালিয়নগুলো এখন মাসে তিন হাজার ড্রোন সরবরাহ করতে পারছে, এমনটা জানাচ্ছেন মার্কিন নেভাল ওয়ার কলেজের অধ্যাপক জাহারা মাতিসেক। এই সংখ্যা বলে দিচ্ছে ড্রোন যুদ্ধের কোন মাত্রায় পৌঁছেছে। তবে ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা Center for a New America Security C N S A প্রকাশিত এক গবেষণা বলছে, এশিয়া তাইওয়ানে একটি ড্রোন যুদ্ধের আশঙ্কা ক্রমেই জোরদার হচ্ছে। সেক্ষেত্রে এ যুদ্ধ ইউক্রেনকে যুদ্ধ থেকে আলাদা হবে। এক দশক আগে যুদ্ধক্ষেত্রে যেসব ড্রোন ব্যবহার করা হতো তা সবই ছিল বড় ও নির্ধারিত সংস্করণ, যেমন আমেরিকার প্রেসিডেন্ট ও রিপা, যা সারা বিশ্বে তথাকথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে ছোট ড্রোনের গুরুত্ব বেড়েছে, যা প্রায় কামিকাজি ড্রোন নামে পরিচিত। তাইওয়ান চীনা সামরিক বাহিনীকে আঘাত করার জন্য ইউক্রেনকে নিযুক্ত first person view F P V racing টাইপের কামিকাজি ড্রোন ব্যবহার করতে পারে। উপরোক্ত গবেষণায় গবেষক স্যাটি পেজিসন, হান্না ডেনিস ও মলি ক্যাম্পবেল বলেছেন, যুক্তরাষ্ট্র ও হাজার হাজার বড় কামিকাজি ড্রোন দিয়ে তাইওয়ানের আকাশ সয়লাব করে দিতে পারে, আর এসব ড্রোন যে কোনো জাহাজকে আঘাত করতে পারে। এছাড়া উভয় পক্ষই গোলাবারুদ, তথ্য ও একে অপরের উপর নজরদারির জন্য ড্রোন ব্যবহার করবে। তবে এই ধরনের ড্রোনের সমস্যা হলো রেঞ্জ তথা পাল্লা। ইউক্রেনে ব্যবহৃত বেশিরভাগ কোয়াডকপ্টার মাত্র কয়েক কিলোমিটার যেতে পারে। এমনকি তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু, যা ক্ষেপণাস্ত্র বহন করে তিনশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। তাইওয়ানের কাছে আমেরিকার সবচেয়ে কাছের সামরিক ঘাঁটি জাপানের দ্বীপ ওয়াকিওয়ানাতে অবস্থিত।
এটি তাইওয়ান প্রণালী থেকে আটশো কিলোমিটারের বেশি দূরে অবস্থিত। এক্ষেত্রে আমেরিকার ড্রোন বহর নিয়ে তাদের কাছে যাওয়ার জন্য বড় যুদ্ধজাহাজ ব্যবহার করা হতে পারে। গবেষকদের মতে, যেহেতু দেশটির পরিবহন বিমান ও বোমারু বিমানের দাম বেশি পড়বে, ফলে একটি ভালো বিকল্প হবে তাইওয়ানের আগে থেকে ড্রোন মোতায়েন করা। যদি পেন্টাগন এ ধরনের যে কোনো পদক্ষেপ চীনের বৈরী প্রতিক্রিয়া সম্পর্কে নার্ভাস হতে পারে। সিএনএএস সমীক্ষা সুপারিশ, যুক্তরাষ্ট্র কেবলমাত্র বিভিন্ন ড্রোনের সমন্বয়ে একটি বিস্তৃত বহরই তৈরি করবে না, ইউক্রেন ও অন্যান্য যুদ্ধক্ষেত্রে যেসব মানববিহীন যান ব্যবহার হচ্ছে তার চেয়ে বেশি বড় ড্রোনের ব্যবহারও থাকবে। এজন্য খরচ বেশি পড়বে। লন্ডনের গবেষণা সংস্থা রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউট রুসি এর সাম্প্রতিক এক গবেষণায় উল্লেখ করা হয়েছে, দীর্ঘ রেঞ্জের ড্রোনগুলোর জন্য বড় ব্যাটারি বা বড় ইঞ্জিন প্রয়োজন, যা যানের ওজন ও আকারকে অসামঞ্জস্যপূর্ণভাবে বৃদ্ধি করে, প্রতি মিনিটে উড্ডয়নের জন্য প্রয়োজনীয় শক্তি বাড়িয়ে দেয়। ইউক্রেনের ব্যবহৃত ড্রোন ব্যবস্থা অনুরূপ হতে পারে, যা সাম্প্রতিক রাশিয়ার ছয়শো কিলোমিটারের ভিতরে গিয়ে তাদের একটি এস ইউ ফাইভ সেভেন যুদ্ধবিমান ধ্বংস করেছে। এই এস ইউ রাশিয়ার সবচেয়ে উন্নত জেট বা যুদ্ধ বিমানগুলোর অন্যতম। শাহেদ ওয়ান থ্রি সিক্স এর সংস্করণটি প্রতিটির দাম প্রায় আশি হাজার ডলার এবং এটি এক হাজার কিলোমিটারের বেশি উঠতে পারে, যা ওয়াকিওয়ানা থেকে তাইওয়ানের দূরত্ব কভার করার জন্যই যথেষ্ট। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।